প্রথম কোশ্চেন, নিম্নের উল্লেখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? Option A Lord Curzon, option B Lord Minto, option C Lord Hardinge, option D Lord Irwin. সঠিক উত্তর হয়ে অপশান সি লর্ড হার্ডিঞ্জ। 2 নম্বর কোশ্চেন, গান্ধীজি প্রথম কোথায় কৃষকদের জন্য আন্দোলন করেছিলেন? Option A Champaran, option B Dandi, option C Chauri Chaura, option D Bardoli. সঠিক উত্তর হয়ে অপশান এ চম্পারণ। পরের কোশ্চেন, লাহোর ষড়যন্ত্র মামলায় 1 নম্বর আসামি কে ছিলেন? Option A Bagha Jatin, option B Bhagat Singh, option C Rashbehari Bose, option D Basudev Balwant. সঠিক উত্তর হয়ে অপশান সি রাসবিহারী বসু। 4 নম্বর কোশ্চেন, স্বদেশ ও স্বাধীনতা বইটি কার লেখা? Option A Aurobindo Ghosh, option B Dadabhai Naoroji, option C Lala Lajpat Rai, option D Ashwini Kumar Dutta. সঠিক উত্তর হয়ে অপশান ডি অশ্বিনী কুমার দত্ত। 5 নম্বর কোশ্চেন, শ্যামজি কৃষ্ণ বর্মা ভারতীয় হোম রুল সোসাইটি কোথায় স্থাপন করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লন্ডন। 6 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কে প্রথম বাংলা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন? Option A Derozio, option B Hadhale, option C Charles Wilkins, option D Jonathan Duncan. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা কে? Option A Surendranath Banerjee, option B Bal Gangadhar Tilak, option C Raja Rammohan Roy, option D Gopal Krishna Gokhale. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। 8 নম্বর কোশ্চেন, 1946-এ স্থাপিত মধ্যবর্তী ক্যাবিনেটের প্রধান কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, সি রাজা গোপালাচারী, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর হয়ে অপশান বি। 9 নম্বর কোশ্চেন, সূর্যাস্ত আইন প্রবর্তন নিম্নের কে করেন? Option A Lord Canning, option B Lord William Bentinck, option C Warren Hastings, option D Lord Cornwallis. সঠিক উত্তর হয়ে অপশান ডি লর্ড কর্নওয়ালিস। 10 নম্বর কোশ্চেন, বাল গঙ্গাধর তিলককে কে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট নামে অভিহিত করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি ভ্যালেন্টাইন চিরোল। 11 নম্বর কোশ্চেন, ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়েছিল? অপশান এ 18ই জুলাই, অপশান বি 15ই জুন, অপশান সি 26শে আগস্ট, অপশান ডি 27শে আগস্ট। সঠিক উত্তর হবে অপশান এ 18ই জুলাই 1947। 12 নম্বর কোশ্চেন, থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Annie Besant, Bhagini Nivedita, Henry Derozio, Madam Blavatsky. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, কোন ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন? রাওলাট সত্যাগ্রহ, চৌরিচৌরা ঘটনা, আহমেদাবাদের ঘটনা, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 14 নম্বর কোশ্চেন, গণপতি উৎসব ও শিবাজি উৎসব কে শুরু করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বাল গঙ্গাধর তিলক। 15 নম্বর কোশ্চেন, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? Option A Lord Lytton, option B Lord Ripon, option C Lord Canning, option D Lord Mayo. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লর্ড লিটন। পরের কোশ্চেন, নিম্নলিখিত কে প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করেন? Option A Mahatma Gandhi, option B Tej Bahadur Sapru, option C Subhash Chandra Bose, option D Abul Kalam Azad. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 17 নম্বর কোশ্চেন, ইউএসএতে ইউনাইটেড ইন্ডিয়া হাউস কোন বিপ্লবী স্থাপন করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি তারকনাথ দাস। পরের question, Hindu way of life বইটি রচয়িতাকে? অরবিন্দ ঘোষ, জওহরলাল নেহরু, সর্বপল্লী রাধাকৃষ্ণন, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তর হয়ে অপশান সি সর্বপল্লী রাধাকৃষ্ণন। 19 নম্বর কোশ্চেন, কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে কে যুক্ত ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আশফাকুল্লা খান। 20 নম্বর question, Why Am I Am Atheist বইটি কার লেখা? Option A Bhagat Singh, option B Jatin Das, option C Bipin Chandra Pal, option D Sarojini Naidu. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভগৎ সিং। 21 নম্বর কোশ্চেন, 1946 সালে ভারতের ক্যাবিনেট মিশনের সদস্যদের মধ্যে নিম্নের কে ছিলেন না? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লর্ড মাউন্টব্যাটেন। 22 নম্বর question, Unto this last বইটি কে লিখেছিলেন? Option A Adam Smith, option B John Ruskin, option C Mahatma Gandhi, option D ওপরে কেউ নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জন রাস্কিন। পরের কোশ্চেন, কোন পাকিস্তানি ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন? Option A Jinnah, option B Mohammad Iqbal, option C Liaquat Ali Khan, option D Khan Abdul Ghaffar Khan. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 24 নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে গঠিত হয়? 1853, 1858, 1885, 1947। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1885 সালে। 25 নম্বর কোশ্চেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণ কে করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option B sir Cyril Radcliffe.